আলাইকুম YouTube my channel. আজকে আপনাদেরকে এমন একটা জিনিস দেখাবো। দেখেন, এটা হচ্ছে পানির খাজান। অনেক বড় করে খাজানটা বানাইতেছে আকবানি ভাইয়েরা। দেখেন, এটার মধ্যে অনেক বড় হবে, আরো এটা এমন 15 মিটার লম্বা উঁচু হবে, ঠিক আছে? দেখেন, ভিতরটা আমি দেখাইতেছি আপনাদেরকে কত সুন্দর করে। দেখেন ভিতরটা কি সুন্দর করতেছে, এরকম একটা খাজান হবে। দেখেন, একটা খাজান হবে। দেখেন ভালো করে, এটা একটা খাজান হবে, এটার মধ্যে পানি রাখবে, ঠিক আছে? দেখেন, এখন নতুন করতেছে।
دا څو کیسه ته ولاړ؟ څو کیسه؟ څو کیسه ده؟ 25؟ ها؟ 50؟ دا 50 کیسه دی؟ ولا.